Hello friends, welcome to my channel. এবারের IPL এ ব্যাঙ্গালোরকে নেতৃত্ব দেবেন Rajat Patidar. মাসখানেক আগে ঘোষণা করা হয়েছে তার নাম। IPL এ কলকাতার বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামার আগেই সেই পাটিদারকে নিয়ে মুখ খুললেন Virat Kohli. সোমবার RCB এর আনবক্সিং অনুষ্ঠান ছিল বেঙ্গালুরুতে। দলের সব ক্রিকেটারকে এক মঞ্চে হাজির করানো হয়। সমর্থকদের সঙ্গে পরিচয় করানো হয় প্রত্যেককে। পাটিদার মঞ্চে আসার আগে কোহলি বলেন, এরপর যে ছেলেটা আসছে সে আপনাদের দলকে অনেক দিন ধরে নেতৃত্ব দেবে, তাই যতটা পারেন ওকে ভালোবাসা দিন। ও অসাধারণ প্রতিভা, দারুণ ক্রিকেটার, আমরা সবাই সেটা দেখেছি। ওর কাঁধের উপর একটা শক্তিশালী মাথা রয়েছে। আমি নিশ্চিত এই দলকে দলের দায়িত্ব নিয়ে ও অনেক কাজ করবে এবং দলকে এগিয়ে নিয়ে যাবে। নেতা হওয়ার জন্য যা দরকার তার সব কিছুই ওর মধ্যে রয়েছে। মঞ্চে পাটিদার আসার পর তার হাতে একটি বিশেষ মোমেন্টও তুলে দেয় কোহলি। প্রথম দিনেই তুমুল চিৎকারের মাধ্যমে পাটিদারকে বরণ করে নেন সমর্থকরা। RCB এর নতুন অধিনায়ক বলেন, বিরাট ভাই, এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেলের মতো কিংবদন্তিরা RCB র হয়ে খেলেছে। আমি ওদের দেখেই বড় হয়েছি। ছেলেবেলা থেকেই এই দলটাকে ভালোবাসি। টি টোয়েন্টি cricket এর অন্যতম বড় একটা দলের নতুন দায়িত্ব নিতে পেরে আরও বেশি ভালো লাগছে। কোহলির একমাত্র কোহলি একমাত্র ক্রিকেটার যিনি প্রথম থেকেই এখনও পর্যন্ত RCB র হয়ে খেলছেন। সেই বন্ধন নিয়ে তিনি বলেন, আবার ফিরতে পেরে দারুণ লাগছে। এই উত্তেজনা এবং আনন্দের প্রতি বছরের মতো এবারও রয়েছে। আঠারো বছর ধরেই এই দলের সঙ্গে রয়েছি, প্রচণ্ড ভালোবাসি RCB কে। এবার আমাদের দলটা অসাধারণ, অনেক প্রতিভা রয়েছে, আমি বেশ উত্তেজিত। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, নতুন ক্যাপ্টেন্সির কি RCB র ট্রফির স্বাদ দিতে পারবে? Rajat Patidar কি RCB কে ট্রফি দিয়ে Virat Kohli র অপূর্ণ আশা কি পূরণ করতে পারবে? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।